নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। ভাত অথবা রুটি বা পরোটা, যে কোনো কিছুর সাথেই এই বেগুনের রেসিপিটা একবার যদি বানিয়ে খাওয়া যায় তাহলে বারবার এটাই বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এটা খেতে হয় দুর্দান্ত, আর বানানো ভীষণই সহজ, একেবারে কম সময় চটপট তৈরি হয়ে যাবে। তো বেগুনগুলো আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বড় বেগুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, অল্প করে একটু নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো ভালো করে বেগুনটাকে নুন, হলুদ আর চিনি দিয়ে প্রথমে মাখিয়ে নিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম বেগুনটাকে ভাজার জন্য। তো যতক্ষণে বেগুনটা ভাজা হবে এদিকে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা, ডাঁটি সমেতই ধনেপাতা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা যে যার স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম বড় বড় 3 কোয়া রসুন। অল্প করে একটু জল দিয়ে এটাকে ঢাকা লাগিয়ে দিলাম পেস্ট করার জন্য। এদিকে বেগুনগুলো আমার একটা সাইড হয়ে গেছে, তো আর একটা সাইড করে সব বেগুনগুলোকে আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো যতক্ষণে বেগুনটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে আবারও আমি আর এক সাইডে করে বেগুনগুলোকে আমি উল্টে দিলাম, যাতে বেগুনগুলো চারদিক থেকে ভালো করে ভাজা হয় তার জন্য। তো বেগুনগুলো আমার সব দিক থেকে উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে বেগুনগুলোকে তুলে আমি আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও 1 চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কয়েক সেকেন্ডের জন্য এই কালো জিরেটাকে একটু ভেজে নিলাম। তো এর থেকে বেশ একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে ধনে পাতাটা আমি পেস্ট করেছিলাম সেই পেস্ট করা ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ আর স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ সবটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো একটুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এরপরে আমি বেগুনের সাথে ভালো করে এই ধনেপাতা বাটাটাকে মিশিয়ে নিচ্ছি। তো সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এবারে অল্প করে দিয়ে দিচ্ছি জল।
তো এবারে সবটাকে ভালো করে একবার আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি এটা রান্না হওয়ার জন্য। তো মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম বেগুন তো আমার ভালোভাবে ভাজাই ছিল, সুতরাং সেদ্ধ হতে তো সময় লাগবে না। তো এরপরে আমি এর মধ্যে আরেকটু ফ্রেশ কুচিয়ে রাখা Dhonepata ছড়িয়ে দিলাম। তারপরে সেটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আবারও 1 মিনিটের জন্য রান্না হতে দেব। সবটা আবারও একটু মাখো মাখো হয়ে গেলেই আমার কিন্তু ধনিয়া বেগুন একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। ধনিয়া বেগুন আমার একদম রেডি। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো গরম গরম ধনিয়া বেগুন আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ধনিয়া বেগুন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।